আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার আমন দ্বীপ সাংবাদিক সম্মেলন করে জানান,গত আগস্ট মাসের এক এবং সাত তারিখে PHE ডিপার্টমেন্টের চল্লিশটি পাইপ চুরি হয়। সার্বিকভাবে PHE এর পক্ষ থেকে FIR করা হয় পূর্ব বর্ধমান জেলার দেওয়ানদিঘি থানায়। রীতিমতো পূর্ব বর্ধমান জেলার পুলিশ দপ্তর তদন্তে নেমে সাতজনকে গ্রেপ্তার করে। এদের মধ্যে দুইজন কলকাতার, দুইজন হাওড়ার এবং তিনজন মুর্শিদাবাদের। পুলিশ তদন্তে নেমে হাওড়া থেকে একশো সত্তরটি PHE পাইপ উদ্ধার করে। মূলত যেখানে দেওয়ানদিঘি থানার অন্তর্গত চল্লিশটি পাইপ চুরি যায়, সেখানে একশো সত্তরটি পাইপ উদ্ধার করা হয়। তিনি আরও বলেন, শুধু PHE এর পাইপ এক জায়গা থেকে চুরি হয়নি, বিভিন্ন জায়গা থেকে PHE পাইপ চুরি হয়েছে।
চৌদ্দ তারিখ আমাদের এখানে দেওয়ানদিঘি থানাতে দুটো কেস হয়েছিল, চুরি কেস। একটি জায়গা থেকে PHE কনস্ট্রাকশন কাজ চলছিল, ওখানে কন্ট্রাক্টর কিছু পাইপ রেখেছিল। দুটি দুটো কেস হয়েছে যেখানে আমাদের টোটাল ফর্টি ফর্টি ফোর চুয়াল্লিশ পাইপ চুরি হয়ে গেছে। কিন্তু আমরা যখন তদন্তে নেমেছি, তার নামার পরে আমরা টোটাল পাইপ যেটা রিকভার করতে পেরেছি, টোটাল পাইপ রিকভার হয়েছে একশো সত্তর, ওয়ান সেভেন্টি। চুরি হয়েছিল ফর্টি ফোর চুয়াল্লিশ, কিন্তু রিকভার আমরা করেছি একশো সত্তর। ওইসব যত পাইপ আছে সব চুরির পাইপ। টোটাল দুটো কেস হয়েছে, দুটো কেস মধ্যে আমরা এখন অব্দি সাতজনকে অ্যারেস্ট করতে পেরেছি। দুজন কলকাতা থেকে অ্যারেস্ট হয়েছে, দুজন হাওড়া থেকে অ্যারেস্ট হয়েছে আর তিনজন মুর্শিদাবাদ থেকে অ্যারেস্ট হয়েছে। লোক ছাড়াও আমাদের এখানে টোটাল তিনটে লরি গাড়িও সিজ হয়েছে এখানে। তো এইসব যখন এত পাইপ রিকভারি হলো, তখন আমরা জানতে পারলাম কি আরো কিছু থানাতে এরকম কিছু কমপ্লেন্ট হয়েছে, সিমিলার সিমিলার এরকম পাইপ ছিল চুরি হয়েছিল। তো নাদনঘাট থানা আছে, কেতুগ্রাম থানা আছে, নাদনঘাট থানাও আছে, মঙ্গলকোট থানা আছে, এইসব আমাদের নলেজে আছে। এই পাইপগুলো রিকভারি হয়ে যাওয়ার পরে আরো কিছু লোক অ্যাপ্রোচ করেছে পুলিশকে কি ওনাদের পাইপও চুরি হয়েছে। তো এখন এখন অবধি আমরা যতগুলো পাইপ চুরি হয়েছিল ওর থেকে চার গুণা বেশি আমরা রিকভার করতে পেরেছি। এসব একটা এর মধ্যে একটা গ্যাং ইনভলভ ছিল, গ্যাংয়ের আমরা টোটাল সাতজনকে অ্যারেস্ট করতে পেরেছি এখন অবধি। আরও কিছু আমাদের কাছে লিড আছে, আর এটার পরেও আমরা আরও ফার্দার অ্যারেস্ট করবো, আশা করছি ফার্দার কিছু সিজারও করতে পারি আমরা ফার্দার।
অ্যান্ড আমাদের ওসি দেওয়ানদিঘি নিজেই পার্সোনালি কেস সুপারভাইজ করছেন, আমাদের এডিশনাল এসপি ফার্দার সুপারভিশন করছেন। আমরা হোল হার্টেডলি চেষ্টা করবো কি ফার্দার কিছু এর মধ্যে ডেভেলপমেন্ট হয়। PHE ডিপার্টমেন্টের কন্ট্রাক্টরের এই যে দেওয়ানদিঘিতে দুটো কেস হয়েছিল, এই দুটো কেস মধ্যেই যে চুরি হয়েছে ভাই, একজন কন্ট্রাক্টর পাইপ, এটা ও কন্ট্রাক্টর পাইপ করছিল, কন্ট্রাক্টরকে দেওয়া ছিল, কন্ট্রাক্টর রেখে দিয়েছিল, সেটা চুরি হয়ে গেছিল। এখন ওইগুলো ও পাইপগুলো রিকভারি হয়েছে সব।
কোথা থেকে রিকভারি হলো?
রিকভারি হাওড়া, হাওড়া থেকে রিকভারি।
এটা কি কোনো কারখানায় বিক্রি করে দিয়েছিল না কিছু করেছিল?
সেরকমই কিছু বিক্রি করে দিয়েছিল। এখন যে রিসিভার আছে, এখন আমরা রিসিভার লোক ফার্দার হিরার্কি যেটা আছে, ফার্দার বাকি এখান থেকে যারা পেয়েছিল ওদেরকে ধরে নিচ্ছি, তারপরে ওরা কোথায় দিয়েছিল, আরো আমাদের কিছু আমরা কিছু আরো খোঁজ পেয়েছি, আরো লোককে আমরা আশা করছি অ্যারেস্ট করতে পারবো।
এর সঙ্গে কি পিএইচইর কেউ যুক্ত আছে?
এখন অবধি নেই কিছু ইনভেস্টিগেশনের মধ্যে, যদি হয় তো লিগ্যাল অ্যাকশন নেবো আমরা ওর এগেইনস্ট।
বর্ধমান থেকে বর্ধমানের বিভিন্ন থানা থেকে চুরি যাচ্ছে, কিন্তু অ্যারেস্ট হচ্ছে অন্য ডিস্ট্রিক্ট থেকে। মানে এটা কি গোটা রাজ্য জুড়ে এই জাল চুরি?
সেটা দেখুন, এখন অবধি তো আমরা তো শুধু গোটা রাজ্যে তো চলছে কিনা, কিন্তু আমরা তো আমাদের কেস রিগার্ডিং বলতে পারবো কি আমাদের যে চুরি হয়েছিল তো আমরা পেয়েছি ফ্রম বাকি জেলা থেকে পেয়েছি, আউটসাইড the district কিছু লিঙ্ক আছে। এখন গোটা ওয়েস্ট বেঙ্গলের র্যাকেট আছে কিনা সেটা তো এখন এই মুহূর্তে বলা সম্ভব নেই। আমরা যে এত পাইপ রিকভার করেছি বাকি জেলাকে আমরা কনভে করছি, যদি কোনো জায়গা থেকে অন্য কোনো জেলা থেকে যদি এরকম চুরি হয়ে থাকে তো নিশ্চয়ই ওরা ইন্টারেস্ট নেবেন, এদেরকে কাস্টাডি নিয়ে ইন্টারোগেশন করতে পারবেন বা ওনাদের রিকভারি যদি কিছু করতে হয় উনি রিকভার করতে পারবেন।
এছাড়াও আরও একটি বড় বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলন করেন পূর্ব বর্ধমান জেলার পুলিশ সুপার আমন দ্বীপ। আরজিকর কাণ্ডের পর বিভিন্ন মেয়েদের স্কুলে অপরাজিতা প্রকল্পে মেয়েদের আত্মরক্ষা গড়ে তুলতে জেলায় জেলায় মেয়েদের শেখানো হচ্ছে karate, kung fu, martial art. এবার থেকে মেয়েদের রক্ষা মেয়েরা নিজেরাই করতে পারবে, সেই জন্য এই আত্মনির্ভর করা হচ্ছে।
প্রজেক্ট স্টার্ট করেছি যার নাম আছে অপরাজিতা। অপরাজিতা মিনস আনডিফিটেড। আমরা এই প্রজেক্টে যেটা করতে চলেছি, এখানে girls and women of any age, যে কোনো বয়সের ছোট মেয়ে বা কোনো মহিলা যদি সেলফ ডিফেন্স ট্রেনিং নিতে চান তো আমরা দুদিনের ছোট একটা পকেট সাইজ মডিউল একটা করেছি। সাত আগামী সাত তারিখ, আট তারিখ, শনিবার রবিবার, শনিবার সন্ধ্যা ও রবিবার সকালে আমরা কিছু কিছু ঘন্টার ক্লাস করব। কলকাতা থেকে আমাদের একজন ট্রেনার প্লাস ওনার টিম আসছে।
এখানে যে ক্যাম্পে শেখানো হবে সেটা আছে সেলফ, একটা ইসরায়েলি সেলফ ডিফেন্স টেকনিক আছে, ক্রাভ মাগা বলে ওটাকে। সেটা আমরা যখন আইপিএস ট্রেনিং নিচ্ছিলাম হায়দ্রাবাদে, তখন আমাদেরকে শেখানো হয়েছিল সেটা। তো এটা ট্রাইড অ্যান্ড টেস্টেড মেথড আছে, খুবই কার্যকারী ইয়ে সেলফ ডিফেন্স টেকনিক। আমরা অনলাইন লিঙ্ক শেয়ার করেছিলাম, লিঙ্ক শেয়ার করার পরে আমরা টোটাল প্রায় ওয়ান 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 একশো আটত্রিশ রেজিস্ট্রেশন পেয়েছি আমরা, one thirty eight one thirty eight মধ্যে একশো আটত্রিশ মধ্যে থেকে আমরা সবাইকে ফোন করে জেনেছি, সবার উইলিংনেস নিয়েছি। তো ওর মধ্যে থেকে হান্ড্রেড প্লাস লোক উইলিংনেস দিয়েছে কি হান্ড্রেড প্লাস মহিলা উইলিংনেস উনি দিয়েছেন কি উনি এসে প্রোগ্রাম অ্যাটেন্ড করবে। অ্যান্ড আগামী স্যাটারডে, শনিবার আর রবিবার এই আমরা প্রোগ্রাম করব পুলিশ লাইনে। এটা হলো ফার্স্ট ফেজ। এটার পরে আমরা রেসপন্স দেখে ফার্দার যদি এটা আমাদেরকে ফার্দার আবার করতে হবে ইন the coming weeks, তো আমরা আবার এরকম প্রোগ্রাম অর্গানাইজ করব। অ্যান্ড আশা করব কি এর মধ্যে উমেন এম্পাওয়ারমেন্টকে আমরা কন্ট্রিবিউট করতে পারবো। মহিলা বা ছোট মেয়ে উনি কনফিডেন্স পাবেন, নিজের সেলফ ডিফেন্স আত্মরক্ষা করতে পারবেন। অ্যান্ড এটা আমরা কন্টিনিউ করবো, কিন্তু উইথ সিনসিয়ার এফর্টস আমরা কন্টিনিউ করবো।
স্যার, আরজিকর ঘটনার পরে কি এই উদ্যোগ?
আমরা দেখুন অনেক দিন দিক থেকে অনেক দিন ধরে ভাবছিলাম এটা। ফর এক্সাম্পল আপনারা জানেন আমরা একটা অ্যাপ রিগার্ডিংও প্ল্যান করছি, আপনারা নিশ্চয়ই জানেন। এখন সেটা আমরা কিন্তু কিছুদিন ধরে প্ল্যান করছিলাম, আমরা একটা ট্রেনার পাচ্ছিলাম না, সেজন্য একটু আমাদের দেরি হলো। তো কিন্তু এটা আমাদের কমিউনিটি পুলিশিং পার্ট হিসাবে আমরা থ্রু আউট the ইয়ার এরকম কিছু কিছু করি। আমাদের মেনলি ওমেন পুলিশ স্টেশন এটাকে অনেক জায়গা গিয়ে এসব করে, অনেক জেলাতেই হয় এরকম, অনেক জায়গাতে হয়। কিন্তু আমরা হেডকোয়ার্টার থেকে প্রথমবার এবার পূর্ব বর্ধমান জেলাতে হেডকোয়ার্টার থেকে আমরা করছি কি পুলিশ লাইনে একশো জনকে প্রায় একসঙ্গে জেলার বাইরে থেকে কলকাতা থেকে একটা ভালো ট্রেনার আনিয়ে আমরা ট্রেনিং দেব। তো এটা এরকম কিন্তু প্রথমবার হচ্ছে।
এটা কি যে কেউ এখানে অংশগ্রহণ করতে পারবে না?
আমাদের হ্যাঁ, অন্য জেলাতে হয়েছে, ছোটখাটো করে সব জায়গায় জেলাতে টুকটাক করে হচ্ছে।
অন্যান্য কোনো জেলায় কি
এটা কি স্কুলের মানে মেয়েদের জন্য না যে কেউ এখানে?
যে কোনো যে কোনো বয়সের এজের কোনো লিমিটেশন নেই। যদি কোনো ফিজিক্যালি ফিট লোক থাকে, মহিলা যদি ফিজিক্যালি ফিট থাকেন তো উনি জয়েন করতে পারবেন। উনি রেজিস্ট্রেশন, আমরা এরকম রেজিস্ট্রেশন পেয়েছি, আমি যতটুকু দেখেছি ইয়াংগেস্ট দেখা যেটা দেখেছি ন বছরের একটা মেয়ে আছে, ন বছরের একটা মেয়ে আছে যে ইয়াংগেস্ট অ্যাপ্লিকেন্ট আছে। তারপরে আপার লিমিট মতলব অনেক থার্টি ফর্টি ইয়ার্স অনেক মহিলা আছে যিনি অ্যাপ্লাই করেছে। এজ লিমিট এরকম কিছু নেই। কিছু মহিলা আমাদের ওই পোস্টে কমেন্ট করে জিজ্ঞাসা করছিলেন, তো আমাদের পক্ষ থেকে ওখানে রিপ্লাই দেওয়া হয়েছে এরকম কোনো এজ এজ বার নেই।
এটা কি পাইলট প্রজেক্ট?
কত কত বছর বয়সী আছে? ন বছর।
কুড়ি twenty to thirty years of age, কুড়ি থেকে ত্রিশ বছর ম্যাক্সিমাম অ্যাপ্লিকেন্টস।
এটা কন্টিনিউটিটা কিভাবে রক্ষা করবেন আপনার? মানে প্রথমে শনিবার রবিবার হলো, তারপরে তারা কন্টিনিউটি দরকার আছে। এই এই ধরনের যেহেতু একটা মানে চর্চার ব্যাপার আছে, প্রতিদিন নিয়মিত চর্চা না করলে যেটা শেখালেন সেটা ভুলে যাবে।
দেখুন, আমরা যেটা এখন অবধি যেটা আমরা প্ল্যান করেছি, আমরা মাঝে মধ্যে let's say এক মাস বা দু মাস পরে একটা রিফ্রেশার কোর্স এনাদেরকে ডেকে হুসএভার যারা ইন্টারেস্টেড থাকবেন সবাইকে কন্ট্যাক্ট করবো, অ্যাপ্রোচ করবো অ্যান্ড আমরা এদেরকে আবার একটা ছোট করে রিফ্রেশার কোর্স মাঝে মধ্যে দিতে থাকবো। প্রফেশনাল ক্রাভ মাগার মধ্যে যত এখানে অ্যাপ্লিক্যান্ট আছেন সবাইকে প্রফেশনাল ক্রাভ মাগা এক্সপার্ট বানিয়ে দেওয়া আমাদের ইন্টেনশন নেই। শুধু কি basic self defence techniques, let's say যদি কোনো ঘটনা যদি ঘটে তো ওখানে বেসিক সেলফ ডিফেন্স কিভাবে করতে হবে সেটা আমরা এম করছি এখন কি প্রাথমিকভাবে এটা আমাদের এম আছে।
স্যার, এটা কি পাইলট প্রজেক্ট?
আর এটা আমাদের পাইলট কাম ফ্ল্যাগশিপ প্রজেক্ট বলতে পারবেন। এইটাও পাইলট মডিউল আছে, কিন্তু এটাকে আমরা অ্যাজ আমাদের জেলার ফ্ল্যাগশিপ প্রোডাক্ট ফ্ল্যাগশিপ প্রজেক্ট এটাকে কন্টিনিউ করবো। কিন্তু
এটা টাইমের কোনো ইয়ে কোনো ইয়ে রয়েছে? কারণ স্কুলে তো অনেক বাচ্চারা পড়াশোনা করে সেই সময়।
আমরা সন্ধ্যাবেলা করছি, সন্ধ্যাবেলা করছি, সেই জন্য শনিবার আর রবিবার চুজ করেছি, শনিবার সন্ধ্যাবেলা আর রবিবার সকালবেলা। তো যারা অ্যাপ্লাই করেছেন আমরা কিন্তু কনফার্মেশনও নিয়েছি, ওর মধ্যে থেকে ম্যাক্সিমাম এই আমাদের কোচিং অ্যাটেন্ড করবেন। অল অফ you আপনারাও ইনভাইটেড আছেন, শনিবার সন্ধ্যা রবিবার সকালবেলা আপনারাও ইনভাইটেড আছেন, কি আপনারা নিজেই দেখতে পারবেন যে কীরকম আমাদের ট্রেনার ভালো বাইরে থেকে যে আসবে উনি কীরকম ট্রেনিং দিচ্ছে।
ওই ইসরায়েলি ওই প্রজেক্টের নাম কি বলেন যেটা সেলফ ডিফেন্সটা?
Krav Maga, K R A V M A G A.
স্কুলে যে প্রজেক্টগুলো চলছে সেটা কি কন্টিনিউশন থাকবে?
K R A V
হ্যাঁ, সেটা স্কুলে চলতে থাকবে, স্কুলে বন্ধ হয়ে যাবে না।
K R A
আমাদের উমেন পিএস বা যে থানা আছে, স্বয়ং সিদ্ধা প্লাস আদার ইয়ে সেলফ ডিফেন্স যদি মাঝে মধ্যে হচ্ছে, ফর এক্সাম্পল এখানে আমরা যেটা করেছিলাম কি পনেরো দিন ওদেরকে দেবো, আমরা দুদিন করালাম, তারপরে এখন কিছুদিন পেন্ডিং আছে, সেটা আমরা অন the on কিন্তু কেন আমরা শুধু উইকেন্ডই করতে পারবো, উইকডেজে করতে পারবো, উইকডেজে স্কুল থাকে, তো সেটা প্যারালালি চলতে থাকবে।
ক্যারাটের মতো একটা মার্শাল আর্ট।
স্যার, আজকেই মানে অপরাজিতা বিল মানে পেশ হচ্ছে, আর আপনার এই প্রজেক্টের নামও অপরাজিতা, দুটোর মধ্যে মিলটা কি? মানে কেন এই নাম এক কেন?
দেখুন, আমরা দুটোই ইনিশিয়ালি আমরা তো কিছুদিন আগে পোস্ট করেছিলাম, বিল তো নাম তো পরে এসেছে। দেখুন, বোথ যেটা আছে, ইভেন the bill and আমাদের এই যে প্রজেক্ট আছে, both relate to women safety and women empowerment, that is why এটাই কমন হয়েছে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা। আজকে একটা বিল পাস হয়েছে জানো, নতুন।